ভোটের আগে বিরাট পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার বাংলায় আসছে নয়া প্রকল্প নিজন্ন সুজন্ন। 26-এর ভোটের আগে বিরাট পরিকল্পনা রাজ্য সরকারের। এবার থেকে যাদের আয় নিম্ন তাদের সেই সব মানুষদের ফ্ল্যাট দেবে রাজ্য। আর লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী প্রকল্প নয়, এবার বাংলা কাঁপাতে চলেছে মমতার নিজন্ন সুজন্ন প্রকল্প। জানেন এই প্রকল্পের জন্য ঠিক কত খরচ হবে? এবার সবটা নিজের মুখেই জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, নাগরিক জীবনের অন্যতম মৌলিক অধিকার হলো একটি নিরাপদ এবং সাশ্রয়ী বাসস্থান। বাংলার সাধারণ মানুষের সেই চাহিদা পূরণের লক্ষ্যে এবার আরও এক ধাপ এগিয়ে গেল রাজ্য সরকার। এদিন নিউ টাউনের অ্যাকশন এরিয়া 2C-তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলো দুটি আধুনিক আবাসন প্রকল্প নিজন্ন আর সুজন্ন। এই দুটি প্রকল্প রাজ্যের নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য তৈরি, যারা দীর্ঘদিন ধরে নিজেদের একটি স্থায়ী ঠিকানার স্বপ্ন দেখছেন। এই দুটি প্রকল্প পরিচালনা করছে রাজ্য সরকারের অধীনস্থ হিডকো। প্রায় 6 একর জমির ওপর গড়ে ওঠা এই বিশাল আবাসন প্রকল্পে রয়েছে 15 তলা বিশিষ্ট একাধিক টাওয়ার। নিজন্ন প্রকল্পে তৈরি হয়েছে প্রায় 490টি এক কামরার ফ্ল্যাট এবং সুজন্ন প্রকল্পে নির্মিত হয়েছে প্রায় 720টি দুই কামরার ফ্ল্যাট। এইভাবেই মোট 1200-রও বেশি ফ্ল্যাট রাজ্যের সাধারণ মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় 290 কোটি। সবচেয়ে বড় কথা, এই প্রকল্পে জমির জন্য কোনো বাড়তি টাকা নেওয়া হচ্ছে না, অর্থাৎ ফ্ল্যাটের দাম শুধুমাত্র নির্মাণ ব্যয়ের ভিত্তিতে নির্ধারিত হয়েছে, যা বাজার দরের তুলনায় অনেকটাই কম। ফ্ল্যাট বরাদ্দ হবে সম্পূর্ণ স্বচ্ছ লটারি পদ্ধতির মাধ্যমে, ফলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষেরাও স্বপ্ন দেখতে পারবেন নিজের নামে একটি ঠিকানার। উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী বলেন, গরিব ও মধ্যবিত্তদের জীবনধারায় স্থায়িত্ব আনাই আমাদের লক্ষ্য। এই প্রকল্প শুধুমাত্র আবাসন নয়, এ এক স্বপ্নের বাস্তব রূপ। তিনি আরও বলেন, আমরা চাই রাজ্যের প্রতিটি মানুষ মাথার ওপর ছাদ পান, নিজের নামের একটি ঘর পান। শুধু আবাসন নয়, এদিন মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন একাধিক পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্প। বিশ্ববঙ্গ কনভেনশন সেন্টারের পাশে উদ্বোধন হয় একটি অত্যাধুনিক গাড়ি পার্কিং টাওয়ার, যেখানে প্রায় 1500টি গাড়ি একসঙ্গে পার্ক করা যাবে। এছাড়া উদ্বোধন হয় তারন্না নামের এক মনোরম উন্মুক্ত সবুজ উদ্যান, যেখানে থাকবে কফি কর্নার, খোলা মঞ্চ এবং দর্শনার্থীদের বসার ব্যবস্থা। এই প্রকল্পগুলির মাধ্যমে শুধু আবাসন নয়, রাজ্যের অবকাঠামো ও নাগরিক পরিষেবা ব্যবস্থার উন্নয়ন সাধিত হচ্ছে। শহরের বিস্তৃত পরিকল্পনার অংশ হিসেবে এই আবাসন প্রকল্পগুলি পরিবেশ বান্ধব ও সামাজিকভাবে অন্তর্ভুক্তিমূলক নীতির ওপর দাঁড়িয়ে। এখানে রয়েছে পর্যাপ্ত আলো, বাতাস, জল নিকাশি ব্যবস্থা, শিশু খেলার জায়গা, প্রবীণদের জন্য বসার জায়গা এবং হুইল চেয়ার অ্যাক্সেসযোগ্য প্রবেশপথ। পর্যবেক্ষক মহলের মতে এই প্রকল্প রাজ্যের আবাসন উন্নয়নের এক মাইলফলক। এটি শুধুমাত্র একটি সরকারি প্রকল্প নয়, এ এক মানবিক উদ্যোগ যা গৃহহীন মানুষের চোখে স্বপ্ন যোগায় এবং আশার আলো দেখায়। নিউ টাউনের এই নতুন অধ্যায় রাজ্যের আবাসন ইতিহাসে একটি নতুন মানদণ্ড স্থাপন করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই আবাসন প্রকল্প শুধুমাত্র ঘর তৈরি করছে না, এটি তৈরি করছে ঘরের সঙ্গে জড়িত আবেগ, নিরাপত্তা এবং সামাজিক মর্যাদার এক অটুট বন্ধন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ নিঃসন্দেহে আগামী দিনে বাংলাকে আরও মানবিক, বাসযোগ্য এবং উন্নয়নমুখী করে তুলবে। Bureau report, News Prime Times.